সিজারের কারণে তিনটার বেশি সন্তান নিতে চাইলেও নিতে পারবো না, এ কারণে কি আমার পাপ হবে? না। যদি আপনার শারীরিক অসুস্থতার কারণে আপনি সন্তান নিতে গেলে আপনার জীবন কিংবা সন্তানের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সন্তান না নিলে গুনাহগার হবেন না। অনেক সময় এ জাতীয় বিষয়গুলো জাস্ট একটা হেঁয়ালিপনায় পরিণত হয়, তো সেটা যদি হয় তাহলে সেটা ভিন্ন বিষয়। হেঁয়ালিপনায় পরিণত হয় বলতে ঠুনকো অজুহাতে সন্তান নিচ্ছেন না, তো সেটা না জায়েজ। বাট যদি একজন ডাক্তার, তিনি ডাক্তার হিসাবে অভিজ্ঞ, আবার তিনি ধর্মের বিষয়েও যথেষ্ট সিরিয়াস, এরকম ডাক্তার এক বা একাধিক ডাক্তার যদি আপনাকে বলেন যে না, আপনার জন্য সন্তান নেওয়াটা রিস্কি হবে, অবশ্যই আপনি সেই সন্তান নেওয়া থেকে বিরত থাকবেন এবং কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনার নিজেকে শেষ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোনো সন্তান নিতে বলেন না। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো মানুষকে তার সাধ্যের বাইরের কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চাপিয়ে দেন না। মালয়েশিয়ার প্রধান